I can be all alone, yeah. I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার যে ভিডিওটা আজকে আপনি ভয়েস দিচ্ছি সেটা হচ্ছে ভিডিওটা আরও দুই দিন আগের করা ছিল। মেয়ে অসুস্থ, যার কারণে ভয়েস দিতে পারিনি, আর ভয়েস না দেওয়ার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। আর বর্তমানে যে অবস্থা বাহিরের, প্রচুর পরিমাণে ঠান্ডা শৈত্যপ্রবাহ পড়েছে। তিন দিন যাবৎ মানে ঘরে বসে থাকা ছাড়া বাইরে তো এমনিতেই যাওয়া হয় না, তারপরও ঘরের জানালা কিচ্ছু খোলা যাচ্ছে না, এত পরিমাণ বাতাস। যেদিন সবাই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছে ঠিক ওই দিন থেকেই এত ঠান্ডার পরিমাণটা বেড়েছে। তো সেদিন থেকেই শৈত্যপ্রবাহ শুরু হয়েছে আজকে অবধি, জানি না কতদিন থাকে এই শৈত্যপ্রবাহ। আর ভিডিওটা যেহেতু আগের করা, তো আগে একটু রৌদ্র ছিল, রৌদ্র দেখাই যাচ্ছে। তো বাড়িতে কেউই নেই, বোন গেছে একটু ঢাকা, সামিয়া স্কুলে, আর আমি বাড়িতে আফানকে নিয়ে একাই আছি। তো ভাবলাম যে ঘরের টুকটাক যে কাজগুলো আছে করে নিই। বোন আমার রান্না করে রেখে গিয়েছে, টুকটাক ঘরগুলো গুছাবো। আর ঘর গুছিয়েও রাখা যায় না, যেহেতু ছোট মানুষ আফান, ও বারবার ঘর নোংরা করে ফেলে। আর আমিও ছোট মেয়েকে নিয়ে ট্রাই করছি বাসায় যদি যাই কিভাবে আমার কাজগুলো আমি করব। তো দেখতে থাকেন আমি আমার কাজগুলো কিভাবে করছি।
একটু একটু করে ঘরের কাজগুলো শেষ করলাম। দুটোটা রুমই গোছানো হয়েছে, আর রুম গোছাতে গোছাতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ মেয়েকে কিছুক্ষণ পর পর খাওয়াতে হয়, আবার একটু কান্না করলে থামাতে হয়। সামিয়াও এসেছে, তো সামিয়াকে নিয়ে আস্তে আস্তে সব কাজগুলো করলাম। আর আমার বোনেরও আসার সময় হয়েছে। আর আমরা এখানে একটু বিরিয়ানি পাকানোর জন্য
পোলার চালটা এনেছি আর মুরগির মাংস দিয়ে রান্না করবো, সেগুলো সব গুছানো কাজগুলো সামিয়া করছে। আর এদিকে আমার বোন চলে এসেছে, আর ও আজকে ড্রেস নিয়ে এসেছে অনেকগুলো। আর ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস, আসলে মোবাইলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর ড্রেসগুলো দেখতে, আর অনেক সফট কাপড়গুলো এত ভালো। তো নতুন করে বিজনেস শুরু করবে ড্রেসের, অনলাইন অফলাইন দুটোটাই করবে, আস্তে আস্তে ওটার জন্য চেষ্টা চালাচ্ছে। তো অনেক দিন যাবতই বলছে যে শুরু করবে, আর আমার একটু সমস্যার কারণে যার কারণে শুরু করা হয়নি। আমি আল্লাহর রহমতে এখন যথেষ্ট সুস্থ আছি। তো এখন একটু একটু করে ওর ব্যবসার জন্য ড্রেসগুলো নিয়ে আসছে, আরও নিয়ে আসবে। তো এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছে, ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। বর্তমানে তো এই ড্রেসগুলো খুবই মানে চাহিদা, যখন যেটার চাহিদা আসলে ওইটাই মার্কেট বেশি ভালো করে। তো এই ড্রেসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার বোনের ব্যবসার জন্য আমরা সবাই ওকে অনুপ্রেরণা দিচ্ছি। ও যদি পরিশ্রম করতে পারে আলহামদুলিল্লাহ এখান থেকেও ভালো একটা কিছু আশা করতে পারবে। আর অফলাইনের চাইতে অনলাইনটাই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ অনলাইনে এখন দেখা যায় অনেক চাহিদা যে কোনো জিনিসেরই। আমরা অনেকেই মার্কেটে যেতে চাই না, কারণ দেখা যায় একটা ড্রেসের জন্য মার্কেটে গেলে অনেক অনেক কিছু কেনার জন্য তখন মন চায়। আর এজন্য অনলাইনটা কিন্তু এখন যথেষ্ট ভালো। যারা অনলাইনে ভালো মানের ড্রেস দিচ্ছে বা ভালো মানের জিনিস দিচ্ছে তাদের কিন্তু পেজেও পেজগুলো আস্তে আস্তে ফেমাস হয়ে যাচ্ছে। তো আমার বোনের গায়ে সবগুলো ড্রেসও পরে পরে দেখাচ্ছে কেমন হয়েছে ড্রেসগুলো। সবগুলো ড্রেসই ভালো, কাপড়গুলো ভালো, আমাকেও দেখাচ্ছে। তো আমিও বললাম যে না, ভালোই হয়েছে। যে কোনো জিনিস আসলে অনুপ্রেরণাটাই সবচেয়ে বড় জিনিস। তো ওকে আবার এই ড্রেসগুলো পরে ট্রায়াল দেওয়া হচ্ছে, এগুলো ফেসবুকে দেওয়া হবে। আর আমার বোনের পেজের নাম হচ্ছে পরি ফ্যাশন হাউস। যারাই আমার চ্যানেলে আছেন সবাই দয়া করে ফেসবুকে আমার বোনের পেজটা ফলো দিবেন, লাইক দিবেন আর দেখে আসবেন ওর ড্রেসগুলো কেমন। নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছে, আরও নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে ওর পেজে দেওয়ার জন্য আমরা ফটোশ্যুট করছি, ভিডিও করছি। আসলে সব কাজে যত অনেক ধৈর্য দরকার হয় আর অনেক পরিশ্রম করতে হয়। আজকে বুঝলাম আসলে ও এত মানে ও ক্লান্ত হয়ে গিয়েছে। যাই হোক, দোয়া করবেন আমার বোনের ব্যবসার জন্য, আর সবাই গিয়ে আমার বোনের পেজটা অবশ্যই দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।